চলছে তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, আর সেই উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে কিন্তু প্রতিযোগিতায় রয়েছে প্রমিতা ভৌমিকের ahana। তো প্রমিতা ভৌমিক তো রয়েছেন, আর আমাদের সঙ্গে রয়েছেন গল্পের নায়ক জয় সেনগুপ্ত। জয় সেনগুপ্ত, তাকে তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। জয়দা এবং প্রমিতা, ইটিভি ভারতে স্বাগত।
Thank you so much. আমি এই ছবির নায়ক নেই, খলনায়ক।
এই রে, খলনায়কও কিন্তু একজন নায়ক, কেননা খলনায়ককে নিয়ে কিন্তু, খলনায়ক না থাকলে কিন্তু নায়কের অস্তিত্ব বোঝা যায় না, এবং গল্পও সেভাবে মানে কি বলবো, গল্প হয়ে ওঠে না। প্রমিতা বলবে এটা।
আর এই ahana আসলে এই শহরেরই গল্প, কলকাতার একজন লেখিকার জীবনের গল্প।
আমি ধরছি।
আর সেই সূত্রে আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজের কিছু ট্যাবু, কিছু বিধি নিষেধ উঠে এসেছে। আর যখন একজন সফল নারী এগিয়ে যায় না, তাহলে তার জীবনে যে ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়, সেটা তার পরিবারে, সমাজে, সব জায়গায়, সেটা শুধু লেখার ক্ষেত্রে নয়, আমার ধারণা এই গল্পের সঙ্গে, এই কাহিনীর সঙ্গে মেয়েরা ভীষণ রিলেট করতে পারবে। আর এটা একেবারে এই সময়েরই গল্প।
আচ্ছা, জয়দাকে কিভাবে পাচ্ছি আমরা? আমার মানে আগে আমি স্বীকার করে নিচ্ছি ছবিটা দেখা হয়নি, আমি ঠিক দেখে নেব কিভাবে পাওয়া যাচ্ছে। খলনায়ক বললে
দেখো, দেখতে হলে এই ছবির যে চরিত্র, সেই চরিত্র আমাদের চারপাশে রয়েছে। একজন পুরুষ মানুষ যে অত্যন্ত ভদ্র, লিবারেল, তার পাবলিক ফেস অত্যন্ত, যাকে আমরা বলি মানে প্রগতিশীল ফেস, কিন্তু পার্সোনাল স্পেসে একজন পুরুষের ভেতরে যে কন্ট্রাডিকশনসগুলো রয়েছে এবং তার ভেতরের যে দ্বন্দ্বগুলো, সেগুলো সব বেরিয়ে আসে যখনই সম্মুখীন হয় এমন একজন মহিলার, এইখানে ওনার বউ, যে স্বাধীন চেতা, যে অনেক বেশি ক্রিয়েটিভ, অনেক বেশি কর্মঠ এবং তার রেঞ্জ অনেক বেশি, এরকম একজন মহিলাকে পেয়ে একটি পুরুষ যার যথেষ্ট গুণ আছে তারও কমপ্লেক্সগুলো বেরিয়ে আসে। আর যখন কমপ্লেক্স বেরিয়ে আসে আর মাথার খেই হারিয়ে যায়, তখন তার যে রিয়াকশনগুলো হয়, সে যেভাবে রিলেশনশিপটাকে যেদিকে নিয়ে যায়, সে নিজেও জানে না যে এটার কি পরিণতি হতে পারে। কেন সব পুরুষ ভাবে সবকিছু আমার কন্ট্রোলে, রিলেশনশিপ আমার কন্ট্রোলে, আমি যাই করি না কেন রিলেশনশিপটা ওইভাবেই থাকবে এবং একজন মহিলা আমাকে সেইভাবেই দেখবে। কিন্তু সবসময় তো তা হয় না। তো সেটাই প্রমিতা এই ছবিতে দেখাতে চেয়েছে যে কোথায় গিয়ে বাঁধন ভাঙে এবং কোথায় গিয়ে স্বচ্ছতা থেকে স্বাধীনতা বেরিয়ে আসে।
জয়দা বাস্তবে কিভাবে ভাবে এই বিষয়টা, যেটা আমাকে এতক্ষণ ধরে তুমি ব্রিফ করলে, জয়দা বাস্তবে কিভাবে ভাবে, জয় সেনগুপ্ত কিভাবে ভাবে?
প্রমিতা নিশ্চয়ই আমাকে খুব অনেক ভেবেচিন্তে এটাতে কাস্ট করেছে, যে আমার রিয়েল ফেসটাকে দেখেই প্রমিতা এটাতে কাস্ট করেছে।
না না, একদমই নয়, একদমই নয়।
হ্যাঁ, আমি তো আমি তো সারা জীবন ছোটবেলা থেকেই বলা যায় কোনো না কোনোভাবে পেট্রিয়ার্কির এগেনস্টেই চেষ্টা করে গেছি, মানে নিজের মতো যুদ্ধ চালাতে, পার্সোনাল কিংবা কালচারাল। আমরা তো নিজের বাড়িতেও দেখি যে ধরো বাবা যিনি আমার এক ধরনের টিচার এবং যে যাকে আমি হিরো ওয়ার্শিপ করি, কিন্তু যেখানে বাড়ির কাজের ব্যাপারটা আসে সেখানে শুধু মাকে কাজ করতে দেখা যায়, সেখানে বাবাকে কাজ করতে দেখা যায় না। বাবা রান্নাঘরে ঢোকে না জীবনে, এবং আমাকেও আমারও ঢোকা বারণ হয়। তারপর আমরা দেখি যে সবকিছুই মা সামলায়, দেখে মনে হয় যেন মার ট্যালেন্ট বাবার থেকে অনেক বেশি, অথচ বাবা পাবলিক ফেস, বাবা বাইরে যায়, বাবা টাকা অর্জন করে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা ছোটবেলা থেকে দেখি। যত যত কনফ্লিক্টস, নারী পুরুষের কনফ্লিক্ট যেগুলো আমরা বড় হয়ে বুঝেছি, সেগুলো তো বাড়ি থেকেই আমরা দেখতে শুরু করেছি। এবং আমাদের নিজের পারিবারিক পরিধির মধ্যেই আমরা পেট্রিয়ার্কি এবং একজন মহিলা যার ভেতরে নিজের গুণটাকে কোনো না কোনোভাবে সারা জীবন চেপে রাখে, আবার কোথাও না কোথাও সেটা নিজের মেয়েকেও পাস করে দেয়। মানে এই পুরুষতান্ত্রিক সমাজের ভ্যালুসগুলো মেয়েদের কাছে তো পৌঁছে যায়, তারা নিজের মেয়েদেরও বলে, বাবা এটা মেয়েদের মানায় না, এটা মেয়েদের করতে নেই, এটা তুই বরং এটা ছেড়ে দে। দাদার জন্য ঠিক আছে, দাদা তো দাদাদের যেতে পারে, কিন্তু মেয়েরা বোনেরা এটা করবে না, তুই মেয়ে, তুই তো দাদা নোস, তুই কেন? এই যে ভ্যালুস গুলো আমরা কনস্ট্যান্টলি মহিলারাই মহিলাদের পাস করে, এটা তো পেট্রিয়ার্কাল সমাজের ভ্যালু, যেটা একটি মেয়েকে বোঝানো হয়েছে যে এটাই আসল ভ্যালু, একজন মেয়েকেও মেনে চলতে হবে।
কালকে শেষ দিন, কালকে কিন্তু পরীক্ষার ফলাফল। তো প্রমিতার ভেতরে কি হচ্ছে, কতটা সাড়া পেলে সবার আগে বলো, তারপরে কতটা টেনশন কাজ করছে যে কালকে মঞ্চে কি শুনবো?
দেখো, পুরস্কার পাওয়া না পাওয়া সেটা আমার কাছে এক্ষেত্রে খুব বড় নয়, কারণ এটা আমার প্রথম ফিচার ফিল্ম, সেটা কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিশন সেকশনে সিলেক্টেড হয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পুরস্কার। আর তার থেকে বড় পুরস্কার হলো যে নজরুল তীর্থ এবং রবীন্দ্র সদন দুটোই হাউসফুল ছিল এবং অনেক মানুষ রবীন্দ্র সদনে টিকিট না পেয়ে ফিরে গেছে। মানে আমরা তো চাই যে একটা ছবি সাধারণ মানুষ দেখুক, দর্শক দেখবে, তাদের ভালো লাগবে। একটা শিল্পের সঙ্গে যদি দর্শক একাত্ম হতে পারে তবে সেই শিল্পের সার্থকতা। তো সেখানে কোথাও একটা উপহার অলরেডি আমি পেয়ে গেছি।
আর সেই কারণেই কিন্তু আমার ইন্টারভিউ করতে ঝপ করে ছুটে আসা, দৌড়ে দৌড়ে এক প্রকার। তো জয়দা, সুদীপ্তাদের সঙ্গে এই কাজ এর আগে তৃতীয় দেখেছি, তো সুদীপ্তাদের সঙ্গে কাজ করে কিরকম, মানে কিরকম এক্সপিরিয়েন্স, মানে সুদীপ্তাদের সঙ্গে কতটা বন্ধুত্ব?
বন্ধুত্ব তো আমার বহুদিনের বন্ধুত্ব, মানে কাজের আগে বন্ধুত্ব, একসাথে কাজ করি না কিন্তু এই ফিল্ডে যারা কলিগস হয় তাদের মধ্যে একটা আলাদা কানেকশন থাকেই থাকে। সুদীপ্তার সঙ্গে আমার পরিচিতি বম্বেতে, যখন ও বাড়ি বাড়ির পরে বম্বেতে আসা যাওয়া করতো, এবং সেখান থেকে আমার ওর সঙ্গে পরিচয় হয়, বন্ধুত্ব হয়। কোথাও না কোথাও আমাদের কাজের ব্যাকগ্রাউন্ড আর গ্রাফটা একরকম ছিল। ও থিয়েটার আর সিনেমা, আমিও থিয়েটার আর সিনেমা। কাজ করেছি দুটো সিনেমাতে, এবং সুদীপ্তার মতো অ্যাক্ট্রেসের সঙ্গে কাজ করে মজাটা হচ্ছে যে তুমি যখন কোনো কিছু শেডস নিয়ে খেলা করছো, তার রেসপন্স ওই বিভিন্ন শেড দিয়ে তুমি পাবে, তখন তোমার তোমার পারফরমেন্স কিংবা তুমি যেভাবে চরিত্রটাকে গড়তে চাইছো সেটা নিজেই ডাইরেকশন নেবে। নইলে কি হয়, তোমাকে ম্যানিপুলেট করতে হয়। হ্যাঁ, ভালো হওয়া, খারাপ হওয়া, কিউট হওয়া, রাগ হওয়া, এগুলো ম্যানিপুলেশন। কিন্তু যেটা যখন অর্গ্যানিক্যালি বেরোয়, ন্যাচারালি বেরোয়, তার জন্য দরকার তোমার সামনে যারা রয়েছে তাদেরও সেই রকমই পারফরমেন্স। পারফরমেন্স শুধু বলবো না আমি, এটা সিনেমাতে আমি পারফরমেন্স বলি না, সিনেমাতে আমি বলি বিহেভিয়ার। একজন ক্যারেক্টার, একজন অ্যাক্টরকে বিহেভ করতে হয়, বিহেভিয়ারটাই হচ্ছে পারফরমেন্স। পারফর্ম আমরা স্টেজে করি, তো ওই বিহেভিয়ারটা তোমার মধ্যে থেকে বার করবে নানান রকম প্রতিক্রিয়া, আর এই ক্রিয়া প্রতিক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া থেকে একটা সিনের টানাপোড়েন তৈরি হয়। তো সুদীপ্তার মতো একটা সঙ্গে কাজ করলে এটা তো খুব সহজভাবে বেরিয়ে আসে।
এবার প্রমিতাকে বলবো আগামী ছবি কি রয়েছে?
আগামী ছবি দেখো, আমি তো আমার স্ক্রিপ্ট রয়েছে, কিন্তু আগে এই ছবি festival রাউন্ড শেষ করুক, রিলিজ হোক, এখানে সবাই দেখুক, তারপরে নতুন কাজ করব। কিন্তু আমার পরের স্ক্রিপ্ট আমার দিক থেকে তৈরি, দেখা যাক কি কবে কি করা যায় আর কি।
জয়দা তো অনেক বছর ধরে festival এ আসছো, তো আচ্ছা, তো এবছর festival এ এসে কি চেঞ্জেস দেখতে পাচ্ছ?
মাঝে মাঝে আসে, অনেক বেশি শোরগোল দেখতে পাচ্ছি। আমি যখন বহু আগে যখন festival এ আসতাম, সেটা আজ থেকে প্রায় পনেরো কুড়ি বছর আগে, সেই সময় আমার বেশ কিছু ছবি festival এ ছিল। গৌতম হালদারের ছবি ছিল, সুমনের ছবি, এবং যাদের সঙ্গে আমি তো সেই সময় কাজ করতাম। আমি খুব কম কাজ করতাম তো তখন।
আচ্ছা, গৌতম হালদারের ভালো থেকো তো তোমারই তো
ভালো থেকো ছিল, হ্যাঁ, আমি সেই সময় খুব কম কাজ করতাম। যারা বৃষ্টিতে ভিজে ছিল, চতুরঙ্গ, এইসব ছবি করতাম এই ধরনের। তো সেগুলো ক্যালকাটা ফিল্ম festival এ থাকতো, হতো। তখন শোরগোলটা অন্যরকম ছিল, সিনেমার শোরগোলটা বেশি ছিল, আর বাইরের শোরগোলটা একটু কম ছিল। এখন উৎসব ব্যাপারটা অনেক বেশি বাইরে রয়েছে, মেলা মেলা ব্যাপার আছে, ভাল লাগছে আমার। ইয়াং ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, একটা মেলা মেলা ভাব নিয়ে খাচ্ছে দাচ্ছে, আনন্দ ফুর্তি করছে। কিন্তু তখন আবার ওই সিনেমা আর সিনেমা তাত্ত্বিক এবং সিনেমা ভিত্তিক যে ব্যাপারটা, ওটা অনেক বেশি ছিল। কাজে দুটো ডিফারেন্ট অ্যাটমসফিয়ার, ডিফারেন্ট জেনারেশন, এ নিয়ে আমার তো মন্তব্য করে কোনো লাভ নেই।
ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে তুমি বলছিলে, টাইটেল ট্র্যাক নিয়ে বলছিলে, সেটা একটু বলো।
না, আমার মনে হয় একটা film festival আর একটা গড়ের মাঠের মেলা আর একটা দুর্গাপুজোর মধ্যে একটা তফাৎ থাকতে উচিত। যেখানে কালচার আসে যায় সেখানে অ্যাস্থেটিক্স আসতে হবে। অ্যাস্থেটিক্স আসা মানে প্রচন্ড বেশি ক্রাউডেড কিছু জিনিস হবে না, চোখকে ক্রাউড করবে না, তোমার সেন্সেস গুলোকে বেশি ক্রাউড করবে না, তোমাকে চিন্তা ভাবনার সময় দেবে। তুমি যখন মেলাতে যাবে তখন তো তুমি দোলনায় উঠবে, ফুচকা খাবে, মা এই মা ওই লাফালাফি করে যাবে। কিন্তু যখন তুমি কালচারাল জায়গায় আসবে, থিয়েটার, সিনেমা, লিটারেচার, সেখানে না নিজের নিজের ভাবনা চিন্তার একটা স্পেস থাকতে হয়। তুমি একটা ভালো ছবি থেকে বেরোলে তুমি তো সেই মধ্যে ডুবে যাবে, তুমি তো সেটা নিয়ে অনেক কিছু চিন্তা করবে, হয়তো লিখবে, কথা বলবে। সেখানে যদি চারদিক থেকে প্রচন্ড শব্দ, চিৎকার, অ্যানাউন্সমেন্ট এই কন্টিনিউসলি চলতে থাকে, তখন সেটা তোমার কোথাও সেন্সেস গুলোকে ওটা কাট করে দেয়। তবে আজকে স্মার্টফোনের যুগে, রিলের যুগে হয়তো এটাই এটাই বোধহয় সময়ের সঙ্গে এগোনো বলে, জানি না।
Thank you so much দুজনকেই। তো কালকের জন্য আমরা ওয়েট করব যে ahana মানে ahanaর পুরস্কার আমরা দেখতে চাই।
পুরস্কার অলরেডি পেয়ে গেছে।
একদম, ও তো বলেই দিল, প্রমিতা তো বলেই দিল।
thank you, তোমাকেও অনেক ধন্যবাদ। আমরা এসেছিলাম একটা সেমিনারে, হঠাৎ করে এরকম একটা ইন্টারভিউ হয়ে গেল, সেটা ভালোই লাগছে। আমাদের সে ahanaর টিমের পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ, ইটিভি ভারতকেও ধন্যবাদ।
ও আরেকটা প্রশ্ন আছে আমার করা হয়নি, সরি, সেটা হচ্ছে সুদীপ্তা চক্রবর্তীকে এই চরিত্রে নেওয়া, সেটা প্রমিতা ভৌমিকের মানে কতটা, কোন জিনিসটা বেশি মাথায় খেলেছিল?
দেখো, আমি যখন এটা লিখেছিলাম আমার সবসময় মনে হয়েছিল যে যেন যিনি এই চরিত্রে থাকবেন তিনি যেন ভালো অভিনেত্রী হন, মানে তিনি কত জনপ্রিয়তা তার কতটা তার থেকেও মানে এখানে না অনেক ছোট ছোট ইমোশনসের জায়গা রয়েছে, যেটা জয়দাও বলছিল যে মানে সম্পর্কে টানাপোড়েন যেখানে থাকে আহ সেখানে না মানে অভিনয়টা খুব গুরুত্বপূর্ণ। আমি তাকে কতটা ডিরেক্ট করছি তার থেকেও তিনি নিজেও অনেক কিছু ইনপুট দেন। সেক্ষেত্রে আমার সুদীপ্তাদির সাথে আমি আগেও কাজ করেছি শর্ট ফিল্মে, আমার মনে হয়েছিল যে আমি এই এক্ষেত্রে যদি ওনাকে পাই এই ছবিতে তাহলে ভালো হবে, মানে ahana চরিত্রের জন্য উপযুক্ত হবে।
Thank you so much দুজনকে। Okay, all the best. Okay okay. Camera Dhiman হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।